আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, DEFENSE SECURITY OF BANGLADESH চ্যানেলে আপনাকে স্বাগতম। তিস্তা মহাপরিকল্পনায় ভারতের বাধা। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে একমাত্র বাধা ভারত। ভারতের কারণেই বছরের পর বছর ঝুলে থাকবে তিস্তা মহাপরিকল্পনা। Bangladesh একটি নদীমাতৃক দেশ, নদীগুলোই যেন Bangladesh কে বাঁচিয়ে রেখেছে, অথচ এসব নদীগুলোর অধিকাংশই ভারত হয়ে Bangladesh এ প্রবেশ করেছে। ভারত এসব নদীগুলোর উজানে অসংখ্য বাঁধ এবং ড্যাম নির্মাণ করে নদীগুলোর নাব্যতা নষ্ট করে ফেলেছে। এদের মধ্যে অন্যতম তিস্তা নদী। শুষ্ক মৌসুমে তিস্তার উজানে বাঁধ দিয়ে ভারত সকল পানি ধারণ করে রাখে, ফলে Bangladesh এর কৃষকরা পানির অভাবে চাষাবাদ করতে ব্যর্থ হয়। অপরদিকে বর্ষাকালে ভারত বাঁধের সকল পানি Bangladesh এ ছেড়ে দেয়, ফলে Bangladesh এ কৃত্রিম বন্যার সৃষ্টি হয় এবং হাজার হাজার কোটি টাকা ক্ষতির সম্মুখীন হয় Bangladesh. Bangladesh এর জন্ম থেকেই এ কার্যক্রম চালিয়ে যাচ্ছে ভারত, ফলে নদীটি Bangladesh এর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। যদিও দুই দেশ তিস্তা পানি বন্টন চুক্তি করেছিল, তবু এ চুক্তির কোনো অগ্রগতি বা বাস্তবায়ন দেখা যায়নি। বছরের পর বছর আলোচনা করেও যার সমাধান পাওয়া যায়নি। ভারত তিস্তাকে Bangladesh এ অস্ত্র হিসাবে ব্যবহার করছে। অবশেষে চীনের সহায়তায় তিস্তা মহাপরিকল্পনা প্রণয়ন করে Bangladesh, যার বেশিরভাগ অর্থই প্রদান করবে চীন। ফলে তিস্তা পাড়ের মানুষের মনে আশার সঞ্চার হয়। কিন্তু বর্তমান সময়ে ভারত তিস্তা মহাপরিকল্পনার ব্যাপারে মাথা ঘামাচ্ছে। তারা Bangladesh এ প্রতিনিধি দল পাঠাচ্ছে, যারা নাকি তিস্তা মহাপরিকল্পনা পরিদর্শন করবেন এবং ভারত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আগ্রহী হয়ে উঠেছে। তারা নিজেদের টাকায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কথা বলছে, অথচ এটি শুধু বাহানা মাত্র। কারণ তাদের সাথে দশকের পর দশক আলোচনা করেও যার সমাধান পায়নি Bangladesh, তারা নাকি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে, এটা একটা হাস্যকর ব্যাপার। তারা শুধু তিস্তা মহাপরিকল্পনাকে ঝুলিয়ে রাখার চেষ্টা করবে, কারণ তিস্তা মহাপরিকল্পনা ভারতের শিলিগুড়ি করিডোর এর অতি নিকটে, যা ভারতের জন্য একটি স্পর্শকাতর জায়গা। সেখানে ভারত চীনকে কখনোই মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে দিতে পারে না। ফলে তিস্তা মহাপরিকল্পনার প্রচ্ছন্ন বাধা হয়ে দাঁড়িয়েছে ভারত। এতে করে ভারত Bangladesh সরকারের উপর একের পর এক চাপ সৃষ্টি করার ফলে তিস্তা মহাপরিকল্পনা থেকে সরকার সরে আসতে বাধ্য হবে। এতে করে বাস্তবায়িত হবে ভারতের স্বপ্ন এবং Bangladesh এর মানুষ হবে হাজার হাজার কোটি টাকার ক্ষতির সম্মুখীন এবং নষ্ট হবে বাংলার হাজার হাজার কৃষকের স্বপ্ন। তাই Bangladesh সরকারের উচিত Bangladesh এর সাধারণ জনগণের কথা চিন্তা করে ভারতকে উপেক্ষা করে চীনের মাধ্যমে তিস্তা মহাপরিকল্পনা প্রণয়ন করা। এতে যেমন Bangladesh এর কৃষকরা হাজার হাজার কোটি টাকার ফসল উৎপাদন করতে পারবে, তেমনি ক্ষতিকর ভয়ঙ্কর বন্যা থেকে রক্ষা পাবে তিস্তা চরাঞ্চলের মানুষ।
আপনি কি মনে করেন ভারত কি Bangladesh এর অতীব গুরুত্বপূর্ণ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে নাকি চীন? আপনার মতামত কমেন্টে জানান। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।